Assalamu Alaikum. আজকে আপনাদের তৈরি করে দেখাবো লেবু আর পুদিনা পাতার একটা শরবত। সারাদিনের ক্লান্তি দূর করার মতো একটা শরবত। রোজা রেখে অবশ্যই এই শরবতটা একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এজন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ইসবগুলের ভুসি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিয়া সিড। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। শরবতটাতে ব্যবহার করার জন্য এরকম একটা লেবু নিয়েছি, আপনারা চাইলে 2টা লেবু ব্যবহার করতে পারেন। এখন একটি ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো আমি সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বিট লবণ। আপনাদের হাতের কাছে যদি বিট লবণটা না থাকে সেক্ষেত্রে সাদা লবণটা দিলেও হবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। আর যেই লেবুটা দেখিয়েছিলাম সেই লেবুটার সম্পূর্ণ পরিমাণ রসটাই দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। যত ভালোভাবে ব্লেন্ড করি না কেন এটা কিন্তু ব্লেন্ড হতে চাইবে না। আমি যেই গ্লাসে পরিবেশন করব সেই গ্লাসের 4 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন ছেঁকে নিব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আগে থাকতে যে চিয়া সিড আর ইসবগুলের ভুসিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সারাদিন রোজা রাখার পরে শরবতটা যদি খান সারাদিনের ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। অনেক হেলদি একটা শরবত, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এখন উপরে কিছু বরফ দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট মজাদার একটি শরবত। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।